ফেসবুকে Username change করা একদম সহজ এখন 2025 সালে। ফেসবুক একদম সহজ করে দিচ্ছে আগের থেকে। আমরা চাইলে পারি এক মিনিটের মধ্যেই ফেসবুকের Username change করতে পারবো। কিভাবে আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। ফেসবুকে Username change করা সবার জন্য দরকার, কারণ আমরা যখন আমাদের ভাই বেরাদের আত্মীয় স্বজনের ফেসবুক আইডিটা সার্চ করি, আমাদের কাছে শো করে না। শো করে না এই জন্যই তারা ইউজার নেমটা সেট করে না, এই জন্যই আপনার কাছে আসে না। আপনারা নাম্বার দিয়ে সার্চ করেন, সেটাও আসে না। তাদের আইডিটা আসবে যদি এই কাজটা করেন। তাহলে কোন কাজটা দেখেন, ফেসবুকে Username change করবেন Messenger দিয়ে একদম সহজভাবে মাত্র 30 সেকেন্ডের মধ্যে। তো আপনারা মেসেঞ্জারে আসবেন, আমি মেসেঞ্জারে আসলাম। মেসেঞ্জারে আসার পরে মেনুতে আসবো, মেনুতে আসার পরে সেটিংসে আসবো। সেটিংসে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন Username, আপনারা এখানে ট্যাপ করবেন। তো এখানে এডিট Username আপনারা এখানে ট্যাপ করবেন। আমি এখানে আমার ইউজার নেমটা এখানে এই আইডিতে সেট আপ করে রেখেছি। তো এখানে আপনাদের ভিন্ন একটা কোড থাকবে। তো এখানে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই যে দেখতে পাচ্ছেন চেঞ্জ Username আপনাদের এরকম থাকবে। তো আপনারা এখান থেকে আপনাদের ইউজার নেমটা দিয়ে দিবেন। ধরেন আমার নামটা দিয়ে দিলাম এখানে, এইরকম এখানে দিলে পারে আপনাদের যদি এখানে না শো করে, আগে পিছে কিছু সংখ্যা দিয়ে দিবেন। এরকম করে আপনাদের সংখ্যা দিলে এটা হয়ে যাবে। এই যে দেখেন আমাদের এখানে কালো চিহ্ন, তার মানে এটা আমার সেভ হবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন সেভ বাটন, এটা আমার সেভ হবে এখন। তো এইভাবে আপনারা এখান থেকে সেভ করতে পারবেন খুব সহজেই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।